আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে সকল বাগানিদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। আজকে বাগানের উদ্দেশ্যে কিছু গাছ কুরিয়ার করব। তো আসুন গাছগুলো একটু পরিচয় করিয়ে দিই, কারণ আমরা যখনই অনলাইনে গাছ সেল করি বা অনলাইনে গাছ পাঠাই, তো পাঠানোর আগে আমরা গাছগুলো ভিডিও করে আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি, যাতে ওই বাগানই দেখে গাছগুলো মিলায় নিতে পারে এবং গাছগুলো সম্পর্কে আমরা যতটুকু জানি ততটুকু আমরা শেয়ার করে থাকি। এবং আমাদের কাছ থেকে যারা গাছ নেন, আমাদের কাছ থেকে যারাই গাছ নেন না কেন অনলাইনে, আমাদের কাছ থেকে অনলাইনে গাছ নিতে গেলে প্রথম শর্ত তাকে গাছ দেখতে হবে। তাকে গাছ দেখবেন, গাছ দেখার পর গাছ আমার কাছে যেটা আছে বা যেটা দিতে পারবো সেটা দেখবেন, পছন্দ হবে, হওয়ার পরে তারপরে আপনার উদ্দেশ্যে আমরা কুরিয়ার করব। তারপরও আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যতগুলো ফলের ভ্যারাইটি আছে এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমাদের দেশের ওয়েদার উপযোগী না বা এখনও ফল আসেনি, এমন অনেক ফল গাছও আছে। কিন্তু শৌখিন বাগানি যারা আছে তারা ভ্যারাইটি সংগ্রহের জন্য এগুলো সংগ্রহ করে থাকে। তো ইনশাল্লাহ আমরা যখন গাছ কুরিয়ার করব, করার আগে অবশ্যই তাকে ডিটেলস জানিয়ে দেব, দেওয়ার পর তারপরে তার উদ্দেশ্যে গাছ কুরিয়ার করব। তো আসুন আজকে যে গাছগুলো কুরিয়ার করব এই গাছগুলো সম্পর্কে একটু আপনাদের সাথে শেয়ার করি বা একটু ধারণা দিয়ে থাকি দিই। আর যারা আমাদের পেজে যারা নতুন তারা অবশ্যই পেজটিকে গাছ সম্পর্কে জানার জন্য পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা যা কিছুই আপলোড করি সেটা আমাদের নার্সারি সম্পর্কিত এবং গাছ সম্পর্কিত। তো আসুন বন্ধুরা একটু শেয়ার করি কি গাছ আজকে কুরিয়ার করব। এটা হচ্ছে ভাগো আনার ইন্ডিয়ান কলম। দেখুন এই গাছটিতে কিন্তু কোনো ইয়ে দেওয়া নেই, খুঁটি দেওয়া নেই বা পিয়ালা দেওয়া নেই, এই জন্য গাছটা একেবারেই হয়ে গেছে। কিন্তু এটা ভাগো আনার, এটাকে অবশ্যই লাগানোর পরে একটা খুঁটি দিতে হবে, খুঁটি দিলে গাছটা আরও ঝোপালো হয়ে উঠবে। ভাগোয়া আনার খুব ঝোপালো গাছ এবং পাতাগুলোও খুব আকর্ষণীয়। ভাগোয়া আনার।
এটা বাংলাদেশে পরীক্ষিত একটা জাত এবং খুব ভালো রেজাল্ট এটা। এরপরে আরেকটা আসেন, সেটা হচ্ছে কফি গাছ। কফি, যে কফিটা আমরা খেয়ে থাকি, এই কফিটা এখন প্রায় লোকে লাগাচ্ছে, দেখছি প্রায় বাগানিরা লাগাচ্ছে। এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং বাংলাদেশের রাঙামাটি পার্বত্য অঞ্চলে এর বাণিজ্যিকভাবে চাষ করতেছে বর্তমানে। এরপরে এটা হচ্ছে দার্জিলিং কমলা। দার্জিলিং কমলা, এটাও বাংলাদেশের ওয়েদার উপযোগী ভালো একটা ফল, কমলা গাছ, এবং খুব ভালো ফলনশীল একটা জাত। এরপরে আম আছে, এটা হচ্ছে কিং অফ চাকাপাত, চাকাপাত আম, এটাও কলমের গাছ, খুব আকর্ষণীয় কালার ফলটার। এটা হচ্ছে রোলেনিয়া, আতার মতন একটা ফল, খুব বড় হয় ফলটা, খুবই বড় হয় এবং খুব আকর্ষণীয় একটা ফল। পলিব্যাগের গাছ, এটাও কলমের গাছ, খুব বড় ফল হয়। রোলেনিয়া দেখতেও যেমন আকর্ষণীয় ফলটা এবং খাইতেও খুব আকর্ষণীয় এবং খুবই সুস্বাদু এবং বাংলাদেশের আবহাওয়া উপযোগী এই ফলটা রোলেনিয়া। গাছটা অবশ্যই লাগানোর পরে আপনি অবশ্যই খুঁটি দিয়ে দেবেন বা পেয়ালা দেবেন। যেহেতু গাছটা খুঁটি দেওয়া নেই, গাছটা অনেক বড় গাছ, প্রায় 5 ফুট সাইজের গাছ এবং ঝোপালো টাইপের গাছ। এরপরে যে গাছটা পরিচয় করিয়ে দেবো সেটা হচ্ছে বারাব্বা ফ্রুটস। বারাব্বা এই ফলটাও খুব আকর্ষণীয় একটা ফল, টক মিষ্টি লাগে খাইতে, আমাদের দেশেরও আবহাওয়া উপযোগী এবং খুব বড় ঝোপালো গাছ। এটা বড় সাইজের গাছ, আমাদের ছোট সাইজের গাছও আছে এবং বড় সাইজের গাছও অ্যাভেলেবেল আছে। যারা সংগ্রহ করতে চান করতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে যে গাছগুলো আমি দেখাচ্ছি এই গাছগুলো কিন্তু বিক্রির জন্য না, এগুলো কিন্তু সেল হয়ে গেছে, এগুলো সেল হয়ে গেছে, এগুলো আমি কুরিয়ার করব। কিন্তু অনেকে আপনারা কমেন্ট করতেছেন বা অনেকে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতেছেন যে এই গাছটা চাই, কিন্তু আসলে এই গাছটাই আমি দিতে পারবো না, এই ভ্যারাইটি দিতে পারবো, এই ভ্যারাইটিটা আমি দিতে পারবো আপনাদেরকে। যেমন রোলেনিয়া, রোলেনিয়া এই গাছটা চাইলে আমি দিতে পারবো না, তবে এই ভ্যারাইটি আমার আরও অনেক আছে, আমি দিতে পারবো।
আম বলেন, বারাব্বা বলেন, বারাব্বা ফ্রুটস, আরও বড় গাছ আছে, এর চেয়েও বড় গাছ আছে, বড় ব্যাগ সেট আপের গাছ আছে, কফি গাছও বড় আছে, অনেক সংগ্রহ আমাদের আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারাই সংগ্রহ করতে চান আমাদেরকে নক দেবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এবং আমাদের কাছ থেকে গাছ নিতে গেলে প্রথম শর্ত আপনাকে গাছ অবশ্যই দেখে নিতে হবে। আপনি ভিডিও কলে কল দেবেন, কল দেওয়ার পরে আপনাকে প্রত্যেকটা গাছ দেখাবো, দেখানোর পর আপনাদের গাছ পছন্দ হওয়ার পর ইনশাল্লাহ তারপর আপনাদের উদ্দেশ্যে কুরিয়ার করব, নতুবা গাছ আমরা দিতে পারবো না। কারণ গাছ পৌঁছানোর পরে অনেক কথাই তৈরি হয়, এই জন্য পাঠাবো, এই জন্য ভিডিও করে দেবো, এই জন্য যে আপনারা গাছ পাওয়ার পর যাতে মিলায় দেখতে পারেন। তো বন্ধুরা, যারা নতুন বা যারা গাছ সম্পর্কে জানতে আগ্রহী বা গাছ সম্পর্কে যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আমরা গাছ সম্পর্কে যতটুকু জানি আপনাদেরকে সমাধান দেওয়ার। তো বন্ধুরা, এই ছিল আমাদের গাছগুলো আজকের। তা গাছ সম্পর্কে যদি কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং এর ভিতরে যে গাছটা আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।